এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো আর কল্পনা করো, তুমি দাঁড়িয়ে আছো এমন এক গোল বলের ওপর যা প্রতি ঘণ্টায় ১,৬৭০ কিলোমিটার বেগে ঘুরছে। না, এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটা সেই সত্য যার ওপর দাঁড়িয়ে তুমি প্রতিদিন নিঃশব্দে বেঁচে আছো। পৃথিবী ঘুরছে, অথচ তুমি স্থির। আমরা সবাই ঘুরছি, কিন্তু কেউই পড়ছি না। কেন? এই প্রশ্নের উত্তর জানলে তুমি শুধু পৃথিবী নয়, তোমার নিজের জীবনকেও নতুনভাবে দেখবে। কিন্তু তার আগে, যদি তুমি সত্যকে জানতে চাও, চোখের আড়ালে লুকানো রহস্যগুলো বুঝতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করো TruthVerseBD, কারণ এখানে আমরা গল্প বলি না, আমরা সত্য উন্মোচন করি।
ভাবো একবার, তোমার নিচের এই পৃথিবী প্রতি সেকেন্ডে তোমাকে নিয়ে ঘুরছে, কিন্তু তুমি দাঁড়িয়ে আছো নির্ভার, স্থির। তুমি লাফ দাও, হাঁটো, ঘুমাও, তবুও কোনো পরিবর্তন টের পাও না। আসলে তুমি, তোমার ঘর, তোমার শহর, সবাই একই গতিতে একসাথে ঘুরে চলেছে। এজন্যই আমরা সেই গতিটা অনুভব করি না।
ভাবো, তুমি একটা বিমানে বসে আছো। বিমানটা ঘণ্টায় প্রায় ৯০০ কিলোমিটার বেগে চলছে। কিন্তু তোমার হাতে যদি এক কাপ কফি থাকে, সেটা কি ছিটকে পড়ে যায়? না, কারণ তুমি, কফি আর কাপ সবাই একই গতিতে চলছ। পৃথিবীর ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটে। আমরা সবাই সেই ঘূর্ণনের অংশ, তাই আমরা পড়ি না, আমরা বিচ্ছিন্ন হই না। আমরা একই গতিতে ভেসে আছি এই বিশাল সিস্টেমের মধ্যে।
পৃথিবীর ঘূর্ণনের মতোই আমাদের জীবনও এমন। অনেক সময় মনে হয় সব থেমে গেছে, কিছুই এগোচ্ছে না। কিন্তু বাস্তবে তোমার পৃথিবী ঠিকই ঘুরছে, তোমার জীবনের সময়ও এগিয়ে চলেছে, শুধু তুমি সেটা টের পাচ্ছ না। সময়, পরিবর্তন আর গতি, এরা সব সময় কাজ করছে নীরবে। তুমি থেমে নেই, তুমি চলছ।
আমরা পড়ি না কেন? কারণ আছে এক অদৃশ্য শক্তি, মাধ্যাকর্ষণ। এই শক্তি আমাদের ধরে রাখে, পৃথিবীর বুকের সঙ্গে বেঁধে রাখে। যেমন একজন মায়ের হাত তার সন্তানকে শক্ত করে জড়িয়ে ধরে, তেমনি পৃথিবীও প্রতিক্ষণ আমাদের টেনে রাখে যাতে আমরা হারিয়ে না যাই। এই মাধ্যাকর্ষণই আমাদের ভারসাম্য, আমাদের নিরাপত্তা, আমাদের অস্তিত্বের ভিত্তি। আর এই শক্তিটাই আমাদের শেখায়, প্রতিটি পতনের পেছনে থাকে কোনো না কোনো অদৃশ্য টান যা আমাদের থামিয়ে রাখে।
তাই যখনই মনে হবে তুমি পড়ে যাচ্ছ, যখন পৃথিবী তোমার পায়ের নিচ থেকে সরে যাচ্ছে, তখন মনে রেখো, কোনো এক অদৃশ্য শক্তি তোমাকে এখনও ধরে রেখেছে। এটাই সত্য, এটাই TruthVerseBD। যদি এমন সত্য জানতে ভালো লাগে, এই মুহূর্তেই সাবস্ক্রাইব করো আর পরের সত্যির অপেক্ষায় থেকো, কারণ TruthVerseBD, যেখানে প্রতিটি সত্য ঘুরে ফিরে আলো ছড়ায়।